আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একটি মাসালাটি হলো, একজন ব্যক্তির বিবাহের বয়স হয়ে গিয়েছে, অনুরূপভাবে সে বিবাহের সামর্থ্যও রাখে, অর্থাৎ বিবাহ করলে সে স্ত্রীর হক আদায় করতে পারবে, তার শারীরিক এবং অন্যান্য যত হক আছে আদায় করতে পারবে, পালন করতে পারবে। কিন্তু তারপরেও পারিবারিক চাপের কারণে, পিতামাতার কারণে, পিতামাতা বাধা দেওয়ার কারণে সে বিবাহ করতে পারতেছে না। এমন ব্যক্তির জন্য পিতামাতার অজ্ঞাতসারে, পিতামাতাকে না জানিয়ে বিবাহ করা জায়েজ আছে। কেননা যে ব্যক্তির বিবাহ করার সামর্থ্য আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বাক্যের মধ্যে বলছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যে ব্যক্তির বিবাহ করার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে নেয়। সুতরাং গুনাহ থেকে বাঁচার উদ্দেশ্যে, গুনাহ বা গুনাহের থেকে বাঁচার নিয়তে বিবাহ করতে যে ব্যক্তির বিবাহ করার প্রয়োজন, সে ব্যক্তি অবশ্যই বিবাহ করবে। এক প্রতি কোনো ব্যক্তির বাধার প্রতি ভ্রুক্ষেপ করবে না। কেননা আল্লাহ তাআলার হুকুম এক জায়গায়, মাতা পিতার হুকুক আর এক জায়গায়। মাতা পিতার আল্লাহ তাআলা অনেক অধিকার বা হুকুক দিয়েছেন, কিন্তু কোনো হুকুক বা অধিকার সীমাহীন নয়। একমাত্র আল্লাহর অধিকার সীমাহীন। আল্লাহ তাআলার হুকুমের সামনে কোনো ব্যক্তির কোনো হুকুক সামনে আনলে চলবে না। কেননা হাদিসের পাকের মধ্যে আসছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, এমন কোনো কাজ করতে নিষেধ করা হয়েছে যে কাজ করলে আল্লাহর নাফরমানি হয়, অবাধ্যতা হয়, আর মানুষের বা অন্য কারোর আনুগত্য হয়, চাই সে পিতামাতা হোক না কেন। সুতরাং পিতামাতার নিষিদ্ধ, পিতামাতা বাধা দেওয়া সত্ত্বেও পিতামাতার অজ্ঞতাস্বরে সামর্থ্যবান ব্যক্তির বিবাহ করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা বা ইসলামের পক্ষ থেকে কোনো ধরনের সমস্যা নেই।